মানো, দেখো কোন সংসারে কিভাবে ওরা মিলেমিশে আছে, আমাদের কেন হয় না, তাহলে আমাদের কোন জায়গায় ভুল আছে, সেগুলো ভালো ভালো মানুষের সঙ্গ করতে হয়, হরিকথা ভাগবত কথা কৃষ্ণ কথা শুনতে হয়, আর নিজেকে নিজে তৈরি করতে হয়, বুঝেছেন? তাই আজকে গৌরহরি আমার রাধা প্রেম তো জানে না, গভীরতা কতখানি জানে না, তাই আজকে রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ রসরাজ মূর্তি সাক্ষাৎ শৃঙ্গার মূর্তি আমার গৌর সুন্দর।
বল হরি বল।
তাই গৌরের মধ্যে কখনো কৃষ্ণের ভাব, কখনো রাধার ভাব। তাই আজকে রাধা ভাবে বিভাবিত হয়ে রাধারানী কৃষ্ণের জন্য, যেমন আপনার স্বামী, যে স্বামীকে অত্যন্ত ভালোবাসে, তার স্বামী দূরদেশে গেছে কি কোথাও অফিস আদালতে গেছে, কখন আসবে, কত সময় দেখি বদনখানা না দেখলে ভালো লাগে না, কখন যে আসবে। আপনি একা একা বসে বসে চিন্তা করছেন। কেউ এসে যদি বলে, ও দিদি কি চিন্তা করছিস, অমন করে কি করছিস তুই, অমন করে বসে আছিস কেন? তুমি কি বলতে পারবে খোকার বাবার জন্য আমার মনটা কোনটা আনচান আনচান করছে? একটা হাস্য রহস্য হয়ে যাবে। হ্যাঁ শুনিস নে দিদি, কত রকম ঝামেলা, আপনি এড়িয়ে যাবেন, আসল কথা বলবেন না। আমার গৌরহরির মধ্যে তার ভাবের ভিতর দিয়ে প্রকাশ হচ্ছে। একমাত্র এই মার্গের ভজনিয়া যারা, তারাই বুঝতে পারে, সবাই তার বোঝে না। তাই করতলে করয় বয়ান অবলম্বন। বসে আছেন, বসে থেকে কি করছেন? বসে তো আছে, তার মধ্যে কি করছেন? ওগো ক্ষণে পুনঃ পুনঃ গতাগতি করে ঘর পন্থা, পুনঃ পুনঃ গতাগতি করে ঘর পন্থা,
আর
ক্ষণে ক্ষণে ফুল বনে চলো একান্ত।
আর ক্ষণে ক্ষণে বনে চলো একান্ত।
ক্ষণে ক্ষণে ফুল বনে চালায় পন্থ।
পুনঃ পুনঃ গতাগতি করে ঘর পন্থ। একবার ঘরে যাচ্ছে, একবার বাইরে আসছে, একবার ঘরে যাচ্ছে, একবার বাইরে আসছে। এখানে কিন্তু অনেক কথা লুকিয়ে আছে ওইটুকু কথার মধ্যে। পুনঃ পুনঃ গতাগতি করো ঘর পন্থ। একবার পথে আসছে, একবার ঘরে যাচ্ছে, একবার ঘরে আসছে, একবার পথে যাচ্ছে। কেন গো? ও মায়েরা, যদি কারো আসার কথা থাকে, সে যদি না আসে, ঘরে বসে থাকা যায়? যাই না, রাস্তার দিকে দেখি আসছে কিনা। রাস্তায় এসে এদিক ওদিকে দেখলেন, না আসছে না, ঘরে এলো। ঘরে এসে বসে থাকতে পারছো না, আবার একটু যাই, এবার মনে হয় আসছে। সারাদিন ওই মানুষটা যত সময় না আসে তত সময় কেমন হয় গো? তা সে মানুষটা যদি আপনার ছেলে হয়, কিংবা আপনার স্বামী হয়, কিংবা আপনার মা বাবা হয়, কিংবা আপনার পরম বন্ধু বান্ধবী হয়, তাদের জন্য এরকম করে না? তোমার ভাই আসার কথা আজকে, কেন আসছে না? ফোন করলো যে আসছে, গাড়িতে উঠেছে, তাহলে এখনো আসে না কেন? দেখি তো রাস্তার দিকে যেয়ে। এরকম হয় না? আপনজনের জন্য, সবার জন্যে। তাহলে ভগবানকে যে আপন করেছে, কেমন আপন করেছে? সখ্য, শান্ত, বাচ্য, বাৎসল্য, মধুর। এই পঞ্চভাবের যে কোনো একভাবে তুমি ভগবানকে ভালোবাসতে পারো। সখ্য মানে সখা, বন্ধু। শান্ত মুনি ঋষি মৌনব্রত করে যারা, পিতামাতা, পিতা নন্দ। বাৎসল্য প্রেমের পাত্রী ছিল মা যশোমতী। মায়েরা, প্রত্যেকটা মা, বাৎসল্য প্রেম না থাকলে আমরা এত বড় হতে পারতাম না। প্রত্যেকটা মা জানে যে সন্তানেরা বড় হলে কি করে, কিন্তু তবু কি বড় যত্ন পেয়েছেন নাকি কেউ কখনো কোনোদিন কোনো মায়ের কাছ থেকে? মা আমরা খারাপ পথে গেলে আমাদের ভালো করবার জন্য তাড়ন ভক্ষণ করে, শাসন সাজে তার সোহাগ আছে যার। তাড়ন ভক্ষণ করে আবার কাঁদতে বসে না, কোথায় গেল, কেন বলল, আয় খোকা ঘরে আয়। সারা পাড়া দেশ ঘুরে বেড়ায়, খুঁজে বেড়ায় ছেলেকে।